কাকে দিছে?
আজকে আপনাদেরকে দেখাবো তাজহাট রাজবাড়ি বা তাজহাট জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি প্রায় 210 ফুট মতো প্রশস্ত এবং চারতলার সমান উঁচু এবং এর গঠনশৈলী প্রাচীন মুঘল স্থাপত্য থেকে অনুপ্রাণিত বলে মনে করা হয়, যার প্রমাণ মেলে বিশাল একটি গম্বুজ ও দুই পাশে তার ছড়িয়ে যাওয়া দালানগুলোর একটি মসজিদ অবয়ব থেকে। তো তাজহাট জমিদার বাড়িটি রংপুর শহরের একটি পুরাতন স্থাপত্যশৈলী। এটা বর্তমানে জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। রংপুরের পর্যটকদের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান। রাজবাড়িটি রংপুর শহরের জিরো পয়েন্ট থেকে দক্ষিণ পূর্ব দিকে 6 কিলোমিটার দূরে অবস্থিত। এটি রংপুরের অন্যতম একটি প্রাচীন নিদর্শন বটে। প্রাসাদটি বিংশ শতাব্দীর শুরুর দিকে মহারাজা কুমার গোপাল রায় লাল রায় নির্মাণ করেন। এতে সময় লেগেছিল প্রায় 10 বছর। মহারাজা গোপাল রায় ছিলেন হিন্দু এবং পেশায় ছিলেন একজন স্বর্ণকার। কথিত আছে, তার মনোমুগ্ধকর তাজ বা মুকুটের কারণেই এই এলাকা তাজহাট নামে অভিহিত হয়েছে। 1984 থেকে 1991 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রাসাদটি ব্যবহৃত হয় রংপুর হাইকোর্ট, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি শাখা বা বেঞ্চ হিসাবে। প্রাসাদটির বাংলাদেশের সকল প্রাসাদ থেকে আলাদা তা হলো এর সিঁড়িগুলো। সর্বমোট 31টি সিঁড়ি আছে, যার প্রতিটি ইতালীয় ঘরানার মার্বেল পাথর দিয়ে তৈরি। সিঁড়ি থেকে উঠে জাদুঘর পর্যন্ত মেঝের পুরোটাই একই পাথর দিয়ে তৈরি। এই যে যেনারা আমাকে ভিডিওটি পাঠিয়েছেন, ওনারা এই জাদুঘরে প্রবেশ করেছেন এবং জাদুঘরের বারান্দা দিয়ে তারা হাঁটতেছেন। এই যে স্যারটা দেখেন।